হারানোর ক্ষত এখনও বয়ে বেড়াচ্ছে শিশু লিটন।
নেত্রকোনা তেত্রিশ নং দক্ষিণ ভবানীপুর ঘটনাটি।
মায়ের কথা মনে করতে গিয়েই হাউ মাউ করে কেঁদে ফেলল।
তো আমি গতকাল রাতে ইউটিউবে ঢুকে ভিডিওটি দেখে সত্যি আমার কাছে খুব খারাপ লাগছে।
অন্যের মাঝে আইয়ে আমার কষ্ট লাগে।
আপনাদের কার কাছে কীরকম লাগবে ব্যাপারটা জানি না, আমার কাছে খুবই খারাপ লেগেছে, অত্যন্ত দুঃখের বিষয়।
আমার মা নাই, মা দেখলে আমার চেঁচতে চেঁচ করে উঠে।
তো আমাদের কন্টেন্ট ক্রিয়েশনে যারা সকল ভাই ব্রাদার আছেন, তারা যদি তার সাথে নেত্রকোনায় গিয়ে দেখা করে কিছুটা হলেও আপনারা আর্থিক সহযোগিতা করেন, হয়তো তার ফ্যামিলিটা তার উজ্জ্বল ভবিষ্যৎটা সে গড়ে তুলতে পারবে।
তেরো বছরের শিশু লিটন, যে বয়সে মায়ের ভালোবাসা আর স্নেহের ছায়ায় বেড়ে ওঠার কথা, ভাগ্যের নির্মমতায় সংসারে পাহাড় সম দায়িত্ব এখন লিটনের কাঁধে।
তো আমরা আমার একটাই অনুরোধ, আপনারা যে যে যা পারেন নেত্রকোনায় গিয়ে তার বাবার সাথে দেখা করে কিছুটা হলেও আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
নেত্রকোনার সীমান্তবর্তী দুর্গাপুর উপজেলার বিরিশিরি ইউনিয়নের বারুইপাড়া গ্রামের লিটন মিয়া, সিদ্দিক মিয়া ও ফিরোজা খাতুন দম্পতির চার ছেলে মেয়ের মধ্যে লিটন সবার ছোট।
ব্যাস, আমার এতটুকুই বলার, আর কিছু বলার নেই। তো ভিডিওটি সম্পূর্ণ না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
ছয় বছর আগে ফিরোজা খাতুন হার্ট অ্যাটাক করে মারা যান।
সবাইকে ধন্যবাদ।
বর্তমানে পরিবারে আছে বাবা, ভাই আর ছোট ভাতিজা।
এতটুকুই বলার, আমার আর কোনো কিছু বলার নেই। জাস্ট ভাষা হারাবার মতো একটা ভিডিও।
ভোর হলেই শুরু হয় লিটনের জীবনযুদ্ধ। নিজ হাতে মাটির চুলোয় ভাত আর তরকারি রান্না করে টিফিনের খাবার নিয়ে বই খাতা কাঁধে নিয়ে ছুটে যায় স্কুলে।
মা তো নাই, অনেক বছর আগে মারা গেছে আমাকে ছোট কাল থেকে।
সন্তানের ভবিষ্যতের কথা ভেবে দ্বিতীয় বিয়ে করেননি বাবা সিদ্দিক মিয়া। অভাবের সংসারে ভোর হলেই সিদ্দিক মিয়া হাতে দা নিয়ে বের হন কাজের খোঁজে। গাছের ডালপালা কেটে যা আয় হয় তা দিয়ে চলে কোনো রকমের সংসার ও ছেলের পড়ার খরচ।
বনে বনে ঘুরতেছি, কাজ করে আনি, এই রাস্তা রাস্তায় এই কান্দা কুড়ি করে অনেক এটা হরিয়া এই সন্তানটির বাড়া তাই আয়া হায়রা লইয়া বইয়া কান্দি খাই, যে সময় খাই এই সময় কান্দি। আজ পর্যন্ত বিয়া শাদি লই নাই। মানুষ কয় বিয়া লইতাম আমি অমুক তমুক, আমি মানে বিয়া লইতারি না, কেন লাগে লই না আমি অমুক তমুক অমুক তমুক না, আমি কিন্তু বিয়া লই না। যে শর্ত হইলো এটাই যে একজনের মেয়ে আনবাম, আইনা হাইরা এটা ঘর সংসার করবাম, পরে আমার বাচ্চা কি খাই তার বউ খাই তার তো না, এটার বয়া আমি কিন্তু আসলে সংসার করি নাই।
প্রতিবেশীরা বলছেন, মাকে হারিয়ে অভাবের সংসারে শুরু হয়েছে অবুঝ শিশুটির জীবন সংগ্রাম।
কষ্ট করে বড় হয়েছে। বড় বড় হওয়ার পরে স্কুলও যা, নিজে রান্না বান্না করে নিজে খাওয়া দাওয়া করে নিজে লইয়া নিজে স্কুলে যা আর কি। আবার নিজে আয়া বাড়ির কাজ কাম করে। তার বাপে গাছ কাটা যা, গাছ কাটাতে আয়া আবার হিরা ছেলেটি দেখনে মনে হয়, আমরাও সাথে থাকি, আমরাও একটু দেখনে মন করি আসি। ছেলেটি সরকারি অনুদান যদি পাইতো তো ভালো মতনই চলতো।
নিজে পড়াশোনা করতে না পারলেও সন্তানের স্বপ্ন পূরণে লড়াই করে যাচ্ছেন সিদ্দিক মিয়া। স্বপ্ন একটাই, ছোট ছেলেটি শিক্ষিত হয়ে যেন ধরতে পারে সংসারের হাল। পড়ার সময় মা মারা গেলে বন্ধ হয়ে যায় লিটনের পড়াশোনা। প্রায় চার বছর পর বাবা ও শিক্ষকদের পরামর্শে আবারও নতুন করে ভর্তি হয় তৃতীয় শ্রেণীতে। সংসারের কাজ সামাল দিয়ে এখন নিয়মিত ক্লাসে যায় লিটন।
বিষয়টা যেহেতু মহিলারাই দায়িত্বে থাকে, সুতরাং তার মা না থাকার কারণে আজকে সে নিজের রান্না নিজে করে খায় এবং প্রতিদিন নিজের টিফিন নিজে নিয়ে আসে স্কুলে এবং অন্যান্য সদস্যদেরকে তার এই রান্না করা এই খাবার কি বা বাপ ভাই বা ভাতিজা যারা আছে তারা এই খাবারগুলো খায়। তাদেরকে আমরা অত্যন্ত অত্যন্ত আনন্দিত যে সে এক প্রতিদিন স্কুলে আসে এবং সকলের আগেই, অর্থাৎ দ্বিতীয় শিফট শুরু হওয়ার আগে অনেক আগেই সে বিদ্যালয়ে চলে আসে এবং সে আন্তরিকতা দিয়ে পড়াশোনার মধ্যে অত্যন্ত সন্তুষ্ট। এবং এই ছেলেকে যদি সরকারিভাবে একটু সাহায্য পুষ্ট করা যায় বা ঘর দরজা, গরিব মানুষ ঘর দরজা তেমন ভালো নয়, যদি একটু সাহায্য সহযোগিতা সরকারিভাবে ব্যবস্থা করে দেওয়া যায়, আমি সাংবাদিক বৃন্দদের মাধ্যমে আমি মাননীয় সরকার মহোদয়কে কাছে আবেদন জানাচ্ছি।
সরকার ও সমাজের বিত্তবানদের এগিয়ে আসলে আর্থিকভাবে কিছুটা সচ্ছলতা মিলতে পারে লিটনের পরিবারের, এমনটাই মনে করেন এলাকাবাসী।